আসসালামু আলাইকুম। বিজনেস ম্যাথের প্রথম অধ্যায় নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের আজকে দ্বিতীয় ক্লাস। এক নম্বর ক্লাসে আমরা দেখাইছিলাম যে একটা যে কোনো একটা সংখ্যাকে কিভাবে অমূল্য সংখ্যা প্রমাণ করতে হয়। তো আজকের ক্লাসে আমরা a+ib আকারে প্রকাশ করার অঙ্ক শিখব। এটা ফরম্যাট দুয়ে বলছিলাম যে ফরম্যাট দুই হচ্ছে a+ib আকারে প্রকাশ। তো a+ib আকারে প্রকাশ অথবা প্রশ্নে বলবে যে সিম্পলি প্রশ্নে বলবে সিম্পলিফাই অথবা বলবে যে a+ib আকারে প্রকাশ করো, যেটাই বলুক আপনারা a+ib আকারে প্রকাশ করবেন। সিম্পলিফাই বলুক আর a+ib আকারে প্রকাশ করুক। তো এখানে সিম্পলিফাই বলছে, অন্যান্য প্রশ্নের মধ্যে বলে যে a+ib আকারে প্রকাশ করো। তো সিম্পলিফাই এটা three plus two i by five minus three i, এটা national university B B A honours B B A honours second ইয়ারে আসছিল দু হাজার পনেরো সালে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট সকলের জন্য সেম। তো এখন সলিউশন আমরা সমাধান করব কিভাবে সিম্পলিফাই অথবা a+ib আকারে কীভাবে প্রকাশ করতে হয় আমরা একটু দেখব। তো প্রশ্নটা তুলে নিই সলিউশন লিখে, বা আপনারা বাংলাতে লিখবেন সমাধান, লিখবেন থ্রি প্লাস টু I, উপরে three plus two i five minus three i, just প্রশ্নটা তুলে নিলাম। এখন আমরা আমাদের কাজ শুরু করব। তো এখানে আমরা যে সেম জিনিসটা আবার লিখব যে three plus two i five minus three i লেখার পর যে নিচে যে লব আছে, যে হর আছে না, নিচে যে হর আছে ফাইভ মাইনাস থ্রি I, এটার বিপরীত মান দ্বারা আমরা লব এবং হরকে গুণ করব। এই যে ফাইভ মাইনাস থ্রি I, এটার বিপরীত মান হচ্ছে ফাইভ প্লাস থ্রি I. এখানে লিখে দিচ্ছে লব ও হরকে ফাইভ প্লাস থ্রি I দ্বারা গুণ করে। তো এই যে ফাইভ প্লাস থ্রি I, এই যে হরের বিপরীত মান হচ্ছে কত, ফাইভ প্লাস থ্রি I. তো ফাইভ প্লাস থ্রি I উপরে লিখবো ফাইভ প্লাস থ্রি I, নিচেও লিখবো ফাইভ প্লাস থ্রি I. আবারও বলছি, দেখেন এখানে তো প্রথম কিন্তু আমরা জাস্ট প্রশ্ন উঠাইছি three plus two i five minus three i, bracket দিবেন, দেওয়ার পর এই যে হরের বিপরীত মান এখানে ফাইভ মাইনাস থ্রি আছে, তো এটা মাইনাস আমরা প্লাস করে দেবো, এই যে plus five plus three i, এই ফাইভ প্লাস থ্রি I দ্বারা হর এবং লবকে গুণ করবো five plus three i five plus three i. গুণ করার কাজ শেষ। গুণ করার পর এখানে লিখে দিবেন হর ও লবকে ফাইভ প্লাস থ্রি I দ্বারা গুণ করে। তারপর পরবর্তী লাইনে আমরা আসবো। দেখেন এখন আমরা গুণাকার আছে যে থ্রি প্লাস টু I এবং কি ফাইভ প্লাস থ্রি I গুণাকার আছে, এবং কি five minus three i into five plus three i, এগুলো গুণাকার আছে। তো উপর আগে গুণ করে এই থ্রি দিয়ে আমরা ফাইভকে একবার গুণ করবো, থ্রি আইকে একবার গুণ করবো, এই টু I দ্বারা ফাইভকে একবার গুণ করবো, থ্রি আইকে একবার গুণ করবো। আচ্ছা গুণ করি, তাহলে থ্রি দ্বারা ফাইভকে গুণ করলে তিন পাঁচা পনেরো প্লাস তারপর এ প্লাস এ প্লাস এ থ্রি দ্বারা আবার থ্রিকে গুণ করবো, তিন তিরিকে নয়, আই এর আই। তো এই থ্রি দ্বারা আমরা দুটাকে গুণ করা শেষ। এখন আমরা প্লাস সাইন দেবো, এই যে প্লাস সাইন দেবো, দেওয়ার পর এই টু I দ্বারা আবার এই দুটাকে দেবো। টু I দ্বারা যদি ফাইভকে গুণ করে পাঁচ দোকানে দশ, আই এর আই, তারপর এ প্লাস এর প্লাস এই টু I দ্বারা আবার থ্রি আইকে গুণ করবো, তিন দোকানে ছয়, আর I I গুণ করলে I square, ঠিক আছে? আর এখানে একটা আই, এখানে একটা I I A গুণ করলে I square হবে। আর নিচে কি থাকতেছে five minus three i five plus three i. তাহলে আমরা একটা জানি যে আমাদের একটা সূত্র আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. এখানে ফাইভকে যদি এ ধরি আর থ্রি আইকে যদি বি ধরি তাহলে a minus b into a plus b, তাহলে a plus b into a minus b অথবা a minus b into a plus b, এটা একটা সূত্র উপরে বীজগাণিতিক সূত্র আমরা জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে ফাইভকে এ ধরছিলাম স্কোয়ার মাইনাসে মাইনাস, আর থ্রি কে বি ধরছিলাম বি স্কোয়ার, ঠিক আছে? এটা আমাদের একটা সূত্রে পড়ে গেছে। তাহলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখলাম, তারপর উপরে ক্যালকুলেশন করি, এখানে পনেরো, এখানে পনেরো প্লাসের প্লাস, এখানে নয়টা আই, এখানে দশটা আই, তাহলে উনিশটা আই প্লাসের প্লাস, আর যে সিক্স, এ সিক্স এর সিক্স, I স্কোয়ারের মান মাইনাস ওয়ান। এই যে এখানে লেখা আছে আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, এটা আপনারা খাতায় নোট করে নেবেন। আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান অথবা মাইনাস ওয়ানের মান I square, পরবর্তী ক্লাসে কাজে লাগবে। তা I square I A I square সিক্সের সাথে গুণ আছে, এখানে সিক্স ইন্টু মাইনাস ওয়ান, কারণ আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান। আর নিচে হচ্ছে ফাইভকে যদি স্কোয়ার করে পাঁচ পাঁচ পঁচিশ, মাইনাসে মাইনাস, এই যে থ্রি, থ্রির উপর স্কোয়ার আছে, আইয়ের উপর স্কোয়ার আছে, তাহলে থ্রির উপর যখন স্কোয়ার করবো তিন তিরিকা নয়, নয় হবে, নয় হবে। তারপর আবার আইয়ের উপরে স্কোয়ার আছে, আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, এই আই যেহেতু থ্রির সাথে গুণাকার আছে, থ্রিকে স্কোয়ার করার পরে হচ্ছে নাইন, নাইন এই নাইনের সাথে আই স্কোয়ারের মানটা গুণ থাকবে মাইনাস ওয়ান গুণ হয়ে গেল, ঠিক আছে? তো এর পরবর্তী লাইনে আমরা যাই। পরবর্তী লাইনে কি ছিল, এখানে পনেরো পনেরো প্লাসে প্লাস উনিশ আই, আর এই যে প্লাসের সিক্স আর মাইনাসের ওয়ান, মানে প্লাসের সিক্সের সাথে যখন মাইনাসের ওয়ান আমরা গুণ করবো মাইনাসের সিক্স হয়ে যাবে, ঠিক আছে? মাইনাসের সিক্স, আর নিচে হচ্ছে পঁচিশে পঁচিশ, এই যে মাইনাসের নাইনকে যখন মাইনাসের ওয়ান দ্বারা গুণ করবো মাইনাসে মাইনাসে প্লাস নাইন আর নাইন হয়ে যাবে। তার পরবর্তী লাইন, এই একটা অঙ্ক যদি আপনারা বুঝতে পারেন এ প্লাস আইবি আকারের সকল অঙ্কগুলোই বুঝতে পারবেন, একটা অঙ্ক একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। তো দেখেন এখানে এই যে পনেরো, এখানে প্লাসের পনেরো ছিল, প্লাসের পনেরো থেকে মাইনাসের ছয় চলে গেলে প্লাসের নাইন থাকবে, প্লাসের প্লাস আর উনিশ আই, উনিশ আই, আর নিচে হচ্ছে পঁচিশ আর প্লাসের নাইন, পঁচিশ আর নয় যোগ করলে হয় চৌত্রিশ, চৌত্রিশ। তাহলে আমাদের অঙ্ক হয়ে গেছে। তো এই চৌত্রিশ দেখেন, এই চৌত্রিশ কিন্তু নয়ের নিচেও আছে, উনিশ আইয়ের নিচেও আছে, তাহলে আমরা একটু ভেঙে দিই, নাইন বাই চৌত্রিশ প্লাসের প্লাস, তারপর হচ্ছে উনিশ I by চৌত্রিশ। এই আইকে যদি আপনারা এখানে উনিশের সাথে দেন তাও হবে, আবার সামনে দিলে হবে। যেহেতু আমাদেরকে বলছি এ প্লাস আইবি আকারে প্রকাশ করার জন্য আইবি, আমরা যদি এটাকে এ ধরি প্লাসে প্লাস এ আই আর এটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস আইবি আকারে প্রকাশ করলাম। এই যে এখানে আই থাকা যে কথা, উনিশের সাথে থাকে একই কথা, ঠিক আছে? তাহলে এ প্লাস আইবি আকারে প্রকাশ করা হলো যা এ প্লাস আইবি আকারের, যা এ প্লাস আইবি আকারের। কিভাবে এ প্লাস আইবি আকারের হলো দেখেন, এ প্লাস আইবি, তাইলে এর একটা মান আছে, সাপোজ এটাকে আমরা এ ধরলাম, প্লাসের প্লাস এ প্লাসের প্লাস, তারপর হচ্ছে I, A I এর আই আর এ উনিশ বাই চৌত্রিশ এটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস আইবি আকারে হয়ে গেল না?
অবশ্যই এ প্লাস আইবি আকারে প্রকাশ হয়ে গেল। দেখছেন এখানে কিন্তু লিখছে যা এ প্লাস আইবি আকারের, প্রশ্নে কিন্তু বলে না যে এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, সিম্পলিফাই বলক আর যদি বা বলক এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, যেভাবে বলক আপনারা এ প্লাস আইবি আকারে প্রকাশ করবেন। আর এই অঙ্কটা বুঝতে পারছেন কিনা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এ প্লাস আইবি আকারের এই অঙ্কটা যদি আপনি বুঝতে পারেন তাহলে বাকি সবগুলো অঙ্ক বুঝতে পারবেন। এই অঙ্কটা আপনারা একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করতে পারি। এই অঙ্কটা আপনারা কয়েকবার প্র্যাকটিস করবেন, করার পর যখন আয়ত্তে চলে আসবে অন্যান্য অঙ্কগুলো খুব সহজে করতে পারবেন এবং বুঝতে পারবেন।